ভারতীয় ভিসা নিয়ে বেশ দারুণ একটি সুখবর আছে। তো সুখবরটা হচ্ছে, আমি একটু শর্টকাটেই বলে দিই, যারা মেডিকেল ভিসা ধারী আছেন, মানে যারা মেডিকেল ভিসা করবেন বা মেডিকেল ভিসা প্রয়োজন, তাদের জন্য এটা খুব ভালো একটি সুসংবাদ। আর সেই সাথে বলে নিচ্ছি, এটা কিন্তু কথাবার্তা যেহেতু হয়েছে দুই দেশের প্রধানমন্ত্রীর সাথে, এটা খুব দ্রুত চালু হয়ে যাবে এবং এটার যে আরও বিস্তারিত এটা আরও আগামীতে ভালো করে জানা যাবে। তো এখানে যতটুকু মানে আমি তথ্য পেলাম সেখান থেকে আপনাদেরকে যদি আমি জানাই, সেখানে হচ্ছে আপনার যে বাংলাদেশ থেকে যে মানে প্রধানমন্ত্রী ভারত সফর করে, তখন তাদের দিল্লিতে বৈঠক চলাকালীন একটি মানে চুক্তি স্বাক্ষরিত হয়। তো সেখানে কিছু বিষয় সেখানে তুলে ধরা হয়েছে, সেখানে এই বিষয় সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। তো এমন একটি নিউজ এখানে দেখা দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে যে বিষয়টা বলা হচ্ছে এটা যদি আমরা একটু কনভার্ট করে দেখি, তো এখানে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন ভারত ও বাংলাদেশ শনিবার অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি নিয়ে সিআইপিএ নিয়ে আলোচনা শুরু করার প্রতিশ্রুতি দিয়েছে। বাংলাদেশের নাগরিকদের জন্য একটি মেডিকেল ই ভিসা চালু মানে সুবিধা চালু করার সিদ্ধান্ত নিয়েছে। তো অন্যান্য আরও নিউজ আছে, তো যাই হোক, তো ওইখানে যে ব্যাপারটা হচ্ছে ই ভিসা। তো ই ভিসা সম্পর্কে আপনারা অনেকেই হয়তো বা জানেন যে ই ভিসাটা আসলে কি। ই ভিসা হচ্ছে বর্তমানে যে ভিসা করার জন্য আপনাকে যে ivac সেন্টারে যেতে হয়, সেখানে ফিঙ্গার দিতে হয়, আপনাকে ফিজিক্যালি সেখানে উপস্থিত হতে হয়, এই জিনিসটা করতে হবে না। এই জন্য আপনি ই ভিসা করার জন্য অনলাইনে যে পোর্টাল থাকবে সেখান থেকে আপনি অ্যাপ্লাই করবেন এবং আপনার প্রয়োজনীয় যে কাগজপত্র সেটা আপলোড করবেন, ছবি তুলে বা স্ক্যান করে। তারা আপনার চার দিনের ভেতরে আপনাকে ই ভিসাটা আপনার ইমেইলে, আপনি যে ইমেল থেকে তাদেরকে মানে অ্যাপ্লাইটা করবেন, যে ইমেল সেখানে উল্লেখ করবেন, সেই ইমেল আপনাকে তাদের ই ভিসার কপিটা বা ফিরতি মেলটা আপনাকে দিয়ে দিবে। সেই মেলটা কপি মানে প্রিন্ট করে বা আপনার মোবাইলে নিয়ে আপনি সেই মানে মেডিকেল ভিসাধারী যাত্রী বা ব্যক্তি ভারতে ভ্রমণ করতে পারবেন এবং ট্রিটমেন্ট করতে পারবেন। এটা মূলত যারা মেডিকেল ভিসা নিয়ে ভারত ভ্রমণ করে চিকিৎসার জন্য, যখন জরুরিকালীন সময়ে চিকিৎসা করার জন্য দ্রুত যাওয়ার দরকার হয়, তাদের জন্য এই প্রসেসটা মানে চালু করা, এটা খুব দ্রুতই হয়ে যাবে। আর এটা নিয়ে আরও পুরো ভিডিও দেওয়ার চেষ্টা করবো নেক্সটে, যে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন বা কত টাকা লাগে। তো এখানে আমি যতটুকু জানতে পারলাম, এখানে অ্যাপ্লাই করতে গেলে ইউএসডি সমপরিমাণ টাকা লাগে এবং আপনাকে চার দিন আগে আবেদন করতে হবে এবং আপনাকে মানে বিমানে করে ভ্রমণ করতে হবে, মানে ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্টগুলো আছে সেখান দিয়ে।
তো এই ছিল মোটামুটি একটি আপডেট, আমি খুব শর্টকাটে আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আর এখানে আপনার যে বেশ কিছু তথ্য উল্লেখ করে দিতে হবে, আপনি কবে ইন্ডিয়া যাবেন এবং কবে আসবেন, এবং এখানে যে ফিটা দিবেন সেখানে আপনার অবশ্যই ইন্টারন্যাশনাল কার্ড মানে ডুয়েল কারেন্সি কার্ড বা যে debit master card, visa card এগুলো থাকতে হবে। এগুলোর মাধ্যমে আপনি পেমেন্ট করে আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন। এছাড়া যারা করে এজেন্ট বা যারা ওই যে এজেন্সি আছে ট্রাভেল এজেন্সি, তাদের মাধ্যমে করতে পারবেন। এটা আগামীতে আরও ডিটেলস তথ্য দিতে পারবো। তো আপাতত এই হচ্ছে ভিডিও। এটা আসলেই গুড নিউজ, কারণ যারা মেডিকেল ভিসার জন্য যমুনা ফিউচার যায়, আমি এগুলো দেখেছি, যারা অসুস্থ ব্যক্তি অনেকে হুইল চেয়ারে করে কিন্তু সেই ভিসা সেন্টারে গিয়ে ফিজিক্যালি তাকে উপস্থিত হতে হয়। এটা কিন্তু সেই পরিবারের জন্য যারা অসুস্থ তাদের জন্য খুবই কষ্টদায়ক, এবং সেই পেশেন্টের জন্য তো এটা মানে বিশাল একটা মানে কষ্টের ব্যাপার, কারণ সেই ভিড়ের মধ্যে যে টাইমলি সেখানে উপস্থিত হওয়া এটা আসলে খুব কষ্টকর ব্যাপার। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, ধন্যবাদ। এবং আগামীতে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কাজের ব্যস্ততার জন্য আসলে ভিডিও দেওয়া হয় না, সময় করে উঠতে পারি না। তো বেশ অনেকদিন পর ভিডিও দিলাম। আপনারা যারা ভিডিও এখনও দেখছেন বা দেখেন বা নতুন কেউ দেখে থাকলে অবশ্যই পেজ থেকে মানে ফেসবুক থেকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সেই সাথে কোনো কিছু জানা থাকলে সেটা অবশ্যই সেটা কমেন্ট সেকশনে লিখবেন। ধন্যবাদ।